আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর সাম্প্রতিক সময়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, সেটি হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। আপনারা ইতিমধ্যে সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছেন। প্রিয় দর্শক, এই নিয়োগ বিজ্ঞপ্তির ফলাফলটি কবে নাগাদ প্রকাশ করা হবে এই নিয়ে সর্বশেষ আপডেট তথ্য আপনাদের মাঝে আজকে আমি সাকিব দিব। যাই হোক প্রিয় দর্শক, আপনারা জানেন যে NTRCA এর চতুর্থ গণবিজ্ঞপ্তির ইতিমধ্যে আবেদন শেষ এবং আবেদন শেষ হওয়ার পর NTRCA এর তরফ থেকেও একটি তথ্য দিয়েছে। পাশাপাশি NTRCA এর পূর্ব অভিজ্ঞতায় যেটি বলে সেটি হচ্ছে, NTRCA যদি আপনি আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরা ছাড়া বিকল্প কোনো পথ নেই। প্রিয় দর্শক, NTRCA এর যারা কর্মকর্তা রয়েছে তারা বলেছে যে ফলাফলটি খুব দ্রুত প্রকাশ করা হবে। এ নিয়ে তারা কোনো ডেট এখন পর্যন্ত বলতে যাচ্ছে না। ইতিমধ্যে NTRCA এর একটি মামলা মোকদ্দমায় যার সঙ্গে রিটের সাথে সম্পর্ক আছে ফলাফলের, কারণ কিছু বয়স যাদের 35 বছর অতিক্রম হয়েছে তারা রিট করেছে এবং রিটকারীদের দাবি হচ্ছে তাদেরকে আবেদন করার সুযোগ যাতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেওয়া হয়, এমনই তারা রিট করেছে। আর এই রিটের মামলাটি যতক্ষণ পর্যন্ত না সমাধান হচ্ছে ততক্ষণ পর্যন্ত NTRCA এর ফলাফল প্রকাশ করার সম্ভাবনা খুবই কম। পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি, সেটা খুবই কম রয়েছে। প্রিয় দর্শক, যদি তাও কোনোভাবে ফলাফলটি যদি প্রকাশ করে সেক্ষেত্রে চূড়ান্ত সুপারিশ পাওয়ার ক্ষেত্রেও কিছুটা বিলম্ব হতে পারে। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন, সম্পূর্ণ ডিপেন্ড করে এই মামলাটার সুরাহা নিয়ে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।